সবাইকে স্বাগত করছি আমার এই চ্যানেলে। ঠিক আছে, আজকে যে আমরা ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ আমি যে ভিডিওটা নিয়ে উপস্থিত বা আমার টিম যে ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছে সেটা হচ্ছে মাধ্যমিক ভৌতবিজ্ঞান সাজেশন দু হাজার পঁচিশ। অর্থাৎ তোমাদের আজকে এই ভিডিওটা খুব সুন্দর ভিডিও হতে চলেছে। এই ভিডিওটা খুব সুন্দর করে তোমরা দেখবে প্রথম থেকে শেষ অবধি, এই ভিডিওটাকে স্ক্রিপ্ট না করে। ঠিক আছে, এবার তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমাদের যে আমি শর্ট কোশ্চেন নিয়ে আসছি উপস্থিত, এখানে শর্ট কোশ্চেন নিয়ে উপস্থিত হয়েছি। দেখো এখানে কি আছে, এমসিকিউ মান এক। তো এই অধ্যায় থেকে কী কী কোশ্চেন তোমাদের আসতে পারে দেখে নাও একটু। আমি পঁচিশটা শর্ট কোশ্চেন নিয়ে তোমাদের এই ভিডিওটা করেছি। যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই সবাই শেয়ার করে দেবে বন্ধুবান্ধবের কাছে। দেখো আলফা বিটা গামাকে রশ্মির আয়নায়ন ক্ষমতার সঠিক ক্রম অনুযায়ী সাজাও। তো alpha greater than beta greater than gamma, এর অ্যান্সার হবে alpha greater than beta greater than gamma. তারপর হচ্ছে আলফা বিটা গামাকে ভেদন ক্ষমতা অনুযায়ী সাজাও। ভেদন ক্ষমতা alpha less than beta less than gamma. এবার কি বলেছে দেখো তিন নম্বর কোশ্চেন, শূন্যস্থানে গামা রশ্মির বেগের মান কত? Three into ten to the power eight metre per second. Next চার নম্বর কোশ্চেন দেখো কি আছে, আলফা কণাতে কটি নিউট্রন আছে? কোশ্চেনটা ভালো করে বুঝবে, আলফা কণাতে কটি নিউট্রন আছে? অ্যান্সার হবে দুটি। নেক্সট কোশ্চেন, প্রতিটি আলফা কণার ভর একটি প্রোটনের ভরের কত গুণ? অ্যান্সার হবে চার গুণ। সূর্যের শক্তির মূল উৎস কি? অ্যান্সার হবে নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, নিউক্লিয় চুল্লিতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? পারমাণবিক শক্তি, তাপশক্তি, তড়িৎ শক্তি। অর্থাৎ পারমাণবিক শক্তি তাপশক্তিতে, তাপশক্তি ফের তড়িৎ শক্তিতে নির্গত হয়, মানে রূপান্তরিত হয়। তারপর নেক্সট কোশ্চেন আছে, নিউক্লিয় মডারেটর হিসাবে কী ব্যবহার করা হয়? ডি টু ও, অর্থাৎ ভারী জল। নিউক্লিয় সংযোজন কোথায় হয়? অ্যান্সার হবে নক্ষত্রে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, সূর্যের বাইরের পৃষ্ঠের তাপমাত্রা কত? প্রায় ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। বাইরের পৃষ্ঠের তাপমাত্রা প্রায় ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। নেক্সট কোশ্চেন, জীবাশ্মের বয়স নির্ণয়ে কোন তেজস্ক্রিয় মৌল ব্যবহার করা হয়? সি, ভর সংখ্যা চোদ্দো, পারমাণবিক সংখ্যা ছয়। তারপরে ক্যান্সার চিকিৎসায় কী ব্যবহার করা হয়? সিও, ভর সংখ্যা ষাট, পারমাণবিক সংখ্যা সাতাশ। নেক্সট তেরো নম্বর কোশ্চেনে চলে যাব আমরা। দেখো তেরো নম্বর কোশ্চেনটা তোমাদের জন্য তোমাদের জন্য খুব কষ্ট করে করা হয়েছে। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুবান্ধবের কাছ থেকে শেয়ার করবে অবশ্যই। তো কী বলছে, সবচেয়ে ভারী তেজস্ক্রিয় আইসোটোপ কি? বিআই দুশো ন তিরাশি। তেজস্ক্রিয়তার একটি ব্যবহার লেখো। ক্যান্সার নিরাময়ে তেজস্ক্রিয়তা ব্যবহার করা হয়।
কোন যন্ত্রের সাহায্যে তেজস্ক্রিয়তা পরিমাপ করা হয়? অ্যান্সার হবে গাই Geiger Muller counter, Geiger Muller counter. আইনস্টাইনের সমীকরণটি কি? অ্যান্সার হবে E equal to M C square. Next question, S I পদ্ধতিতে তেজস্ক্রিয়তার একক কি? অ্যান্সার হবে বেকারেল। তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেন? বিজ্ঞানী বেকারেল। তেজস্ক্রিয়তার সিজিএস একক কি? অ্যান্সার হবে কুড়ি। তেজস্ক্রিয়তার সিজিএস একক হচ্ছে কুড়ি, খেয়াল রাখবে। নেক্সট কোশ্চেন, নিউক্লিয় সংযোজনের ফলে কোন মৌল উৎপন্ন হয়? নিউক্লিয় সংযোজনের ফলে কোন মৌল উৎপন্ন হয়? অ্যান্সারটা হবে অতেজস্ক্রিয় মৌল উৎপন্ন হয়, অর্থাৎ তেজস্ক্রিয় মৌল উৎপন্ন হয় না, অতেজস্ক্রিয় মৌল উৎপন্ন হয়। পরে কোশ্চেন, পরমাণুর নিউক্লিয়াসের ধর্ম কি? পরমাণুর নিউক্লিয়াসের ধর্ম কি? তো অ্যান্সার হবে তেজস্ক্রিয়তা, তেজস্ক্রিয়তা। তারপর নেক্সট কোশ্চেন, নিউক্লিয় সংযোজনের আগে কি ঘটানো হয়? তো নিউক্লিয় সংযোজনের আগে ঘটানো হয় নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় বিভাজন, খেয়াল রাখবে সবাই। নেক্সট কোশ্চেন, আলফা রশ্মির সংকেত কি? এইচ ই, উপরে চার নিচে দুই, উপরে চার নিচে দুই। তারপর নেক্সট কোশ্চেন, বিটা রশ্মির সংকেত কি? ই, উপরে জিরো নিচে মাইনাস ওয়ান। আর পঁচিশ নম্বর কোশ্চেনটা রয়েছে, থাইরয়েড রোগ নির্ণয়ে কোন তেজস্ক্রিয় মৌল ব্যবহার করা হয়? আনসারটা হবে আই তিনশো এগারো বাই তেপ্পান্ন। আশা করি এই যে শর্ট কোশ্চেনগুলো নিয়ে তোমাদের আমি উপস্থিত হয়েছি বা তোমাদের এই শর্ট কোশ্চেনটা ভিডিওর মাধ্যমে করালাম, দেখালাম তোমাদেরকে, এই পঁচিশটা শর্ট কোশ্চেনের মধ্যে তোমাদের মাধ্যমিক ফাইনালে আসতে চলেছে এবং সেকেন্ড ইউনিট টেস্টও আসতে চলেছে। তাই তোমাদেরকে বলবো যে এই পঁচিশটা কোশ্চেন অবশ্যই অবশ্যই পড়তে হবে, কোনো কিছু বাদ দেওয়া যাবে না। আমার নেক্সট ভিডিও থাকবে এই পরমাণু নিউক্লিয়াস থেকে মান দুইয়ের এবং মান তিনের কোশ্চেন তোমাদেরকে কী কী ইম্পর্টেন্ট, কী কী আসতে পারে সেগুলো আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তোমরা সেগুলো পড়াশোনা করবে, হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি যে কমন পড়বে। তো সবাই ভালো থেকো। যদি ভিডিওগুলোকে ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।